হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে ছোট ডন, এ যাবে ফেনী জেলায়। তো এখান থেকে ঢাকা হয়ে ফেনী জেলা অনেক দূর। তো তাকে আমরা এখন গোসল করিয়ে দিব, মানে শেষবারের মতো আমি আজকে গোসল করিয়ে দিচ্ছি। অনেক ভালো লাগে ছোট বাচ্চাগুলো, অনেক ভালোবাসি। তো দোয়া করি সে যেন অনেক ভালো থাকে। তাকে এখন গোসল করিয়ে দিয়ে আমরা তারপরে আজকে রাতে গাড়িতে করে তাকে যাওয়ার ব্যবস্থা করে দেবো, সে যাতে সুন্দরভাবে থাকে। আর সকলে দোয়া করবেন। গোসল করিয়ে দিই তাকে। এখন আমরা তাকে গোসল করিয়ে দিব। তো গোসল করানোটা ভিডিও করা সম্ভব হবে না, কারণ আমরা অনেক ব্যস্ত থাকবো আর একটু কাজের চাপ আছে আজকে। তো সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। পরবর্তী ভিডিওগুলো আমি নেক্সটে দিচ্ছি। কোণে লুকায় আছে, তারপর আমরা চেষ্টা করলাম যাতে ভিডিওটা করতে পারি। তো ও হচ্ছে আপনার আমাদের রক্সের বেবি, তোকে গোসল করিয়ে দিই। বিসমিল্লাহ। ও একটু চঞ্চল বেশি, ও থাকবে না আমি জানি। গোসল করানো খুব কষ্টকর, তার জন্য গেটটা লাগাই দিছি। তো সে আজকে গাড়িতে করে যাবে, মানে বুঝতেই পারতেছেন ছোট বাচ্চা, ও বোঝে না। টেপের লাইন আছে বা ওয়াটার লাইন আছে, তো ওই লাইনে আপনার পাম্প ছাড়ে দিয়ে গোসল করানো যায়, কিন্তু গোসল করালে হবে কি কানে পানি ঢুকে যেতে পারে ছোট বাচ্চা। তাই আমি হাতে করেই পানিটা ঢালতেছি। তবে বড় ডগগুলোকে আমি ওয়াটার লাইনের পানি ছেড়েই গোসল করাই, তারা সেরকম করে গোসল করতে পারে। তো এটা দিচ্ছি এই কারণে যাতে সে এই যে এইভাবে ধরে পানিটা দিলে ওর কানে পানি ঢুকবে না। এটা হচ্ছে গোসল করানোর নিয়ম। এই যে কান দুটো নিচু করে দিয়ে যে পানিটা ঢুকবে, এই হচ্ছে সিস্টেম। তো ওকে পুরো ভিডিওটা করাতে পারছি না, কারণ এখন আমাকে অনেকগুলো কাজ সারতে হবে। আর নেক্সট লেভেলগুলো আমি আপনাদেরকে ভিডিওতে সিরিয়ালে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। সুন্দরভাবে সাবানটা দিয়ে দিই, দিয়ে তাকে গোসল করিয়ে দিই। তাদের এই সাবানগুলো কিন্তু আলাদা সাবান, ডগের সাবান আলাদা, এগুলো হচ্ছে অনেক দামি সাবান। ডগের সাবানগুলো এগুলো আলাদা সাবান ইউজ করতে হয়। বিভিন্ন কোড হিসেবে তাদের সাবান শ্যাম্পু রয়েছে। লেসটা কি ডন উনি ছোট বাবুটা রে, ইস ইস ইস, আজকের পর থেকে তোকে আর তোর সাথে আর দেখা হবে কি না, হ্যাঁ আল্লাহ জানে। যাক, যেখানে যাবি ভালো থাকবি, সুস্থ থাকবি, এই দোয়া করি। অনেক অনেক ভালোবাসা। আর যেখানে যাবি সেখানে তো অনেক ভালোবাসবে তোকে, তোর জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকিস, সুস্থ থাকিস। সোনা পাখিটা রে, কলিজার টুকরা রে। ওখানে মালিকের কথা শুনবি, সব কিছু করবি, তাদেরকে কষ্ট দিবি না। তোরা তো সব বুঝিস, সব থেকে প্রভুভক্ত হচ্ছিস তোরা। আঠারো হাজার মাখলুকাদের মধ্যে মানুষের পরে যদি কেউ বুদ্ধিমান হয়ে থাকে সেটা হচ্ছে কুকুর, ঘোড়া এবং হাতি। এই তিনটা প্রাণী সব থেকে বুদ্ধিমান হয়ে থাকে, আর তাছাড়া মানুষের পাশে থাকে। তবে তিমিও অনেক বুদ্ধিমান, নীল তিমি। তো তিমি মাছ তো পানিতে থাকে, তাই সেটা শিকারী হয় না, বা শিকারী হলেও সে পানিতে থাকে। আবার ডলফিনও অনেক বুদ্ধিমান। ডলফিন মানে তিমি মাছ, ছোট ডলফিনগুলো যে সেগুলোকে। তার লোমগুলো কিন্তু বেশ বড়, এই যে আমার নখ ঢুকে যাচ্ছে, এই যে এই যে এত বড় লোম তার এখনই। এটা হচ্ছে মিড কোট, এটা কিন্তু লং কোট না। আবার লং কোট ডগগুলো দিয়ে কিন্তু আপনার গার্ড ডগ বা পাহারাদার হিসেবে সেরকম একটা হয় না। লং কোটগুলো দেখতে সুন্দর, কিন্তু লং কোটগুলো হচ্ছে আপনার কি, তারা হচ্ছে আপনার বেশি দৌড়াদৌড়ি করতে পারে না, গার্ড ডগ হিসেবে পারফেক্ট নয়। আর যদি বাসা বড় বাসা হয় সৌন্দর্যের ক্ষেত্রে, তাদেরকে অনেক সময় যেগুলো লং কোট এসিতে রাখতে হয়। আর লং কোটের প্রাইস অরিজিনাল ব্রিডের দামও অনেক, আশি হাজার, এক লাখ ষাট হাজার, মানে চল্লিশ হাজার থেকে এক লাখ বিশ হাজারের মধ্যে থাকে। এই হচ্ছে কথা। তো ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করবো না, এরপরে অনেক ধাপ আছে, আমরা গাড়িতে উঠাই দিব, অন্যান্য ভিডিওগুলো আমরা সিরিয়ালে দেওয়ার চেষ্টা করব। তো এই যে ছোট ডন গ্রুপ সবাই খাচ্ছে, এখানে আমি খাওয়ার সিস্টেমটা দেখাই দিই। আমরা বড় বাটিতে সবাইকে একসাথে খেতে দিই। তো এই ভিডিওটা দেখার কারণ হচ্ছে এই আমরা এদেরকে মানে একবারে বড় প্লেটে, এখানে তিন চার কেজি খাবার একসাথে আটে, তো এটা অনেক বড় প্লেট, কিন্তু এটাতে করে খেতে দিই। তো খুলে দেখাই, এই যে খাচ্ছে। তো আপনাকে এইটা দিচ্ছি, এইটা এই যে কিন্তু পুরা খাচ্ছে কিন্তু। তো নতুন বাসায় গেলে ওরা কিন্তু একটু কম খেতে চায়, হ্যাঁ, যার কারণে আপনার হয়তোবা মনে করতে পারেন যে খাচ্ছে না কেন বা এটা এটা। যারা যারা নতুন ডগ নেন তাদের ক্ষেত্রে বলতেছি, নতুন বাসায় গেলে কিন্তু তারা একটু কম খেতে চায়, এই হচ্ছে কথা। এই যে এ কিন্তু পুরা খাচ্ছে, কিন্তু সবগুলো খেয়ে নিল। উপরে আরও আছে, এখানে এখানে খাচ্ছে, খাওয়া শেষ। কে খায় নিছে?
এখানে রাখছি, খাইছে অর্ধেক।
কার ভাগের খাইছে? রোমিওর ভাগের। তো রোমিওর বাড়িটা ওকে দিয়ে দাও।
দিছি, খাই নিছি পুরোটাই।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে। আমরা একটু দূরে গেলে ওরা এরকম করে, তখন খাবারটা দিয়ে দিব বাদ বাকি। তো আমরা এইভাবে করে খেতে দিই, সবাই নিজে নিজের প্লেটে সবাই নিজে নিজে খায়। যেমন জিমি তার প্লেটে খাচ্ছে, রক্স তার প্লেটে খাচ্ছে। মাংস দিয়ে ভাত প্রতিদিন দিই, আমাদের পনেরো কেজি করে মাংস লাগে। এই যে সবাই নিজে নিজের প্লেটে খাচ্ছে। এই যে টরিও সকলেই খাচ্ছে, ওইদিকে আরও আছে। কিরে তোর খাওয়া কি? খা খা। এই যে ড্যানি খাচ্ছে, বাকিগুলো খাওয়া হয়ে গেছে। তো আমরা ছোটা ডনকে নিয়ে যাচ্ছি, এই যে ছোটা ডনকে এখন নিয়ে যাবো আমরা। তো চিন্তা করলাম যে ওকে এইভাবে করেই নিয়ে যাই, ওকে খাঁচায় করে বা অন্য কিছুতে করে নিয়ে গেলে খুব কষ্ট পাবে সে। এই তুই তুই কি তুই কেন করতেছিস? তুই কি নিয়ে যেতে দিবি না? ও নিয়ে যেতে দিবে না, চলো একটু মাইক দিলাম। তো একে এখন আমরা নিয়ে যাবো গাড়িতে করে, আমরা গাড়ি ঠিক করছি, সুন্দর করে গাড়িতে করে আমরা নিয়ে চলে যাব। তো আমরা সরাসরি ওই ফেনী ফেনীতে ফেনী জেলায় যাবে গাড়ি, চিটাগাংয়ের রাস্তায়। তো আমরা এখন এখন নিয়ে যাচ্ছি একে। কি রে, কি তুই নিয়ে যেতে দিবি না? ও নিয়ে যেতে দিবে না, ওই জন্য এরকম করতেছে। আসলে সবাই সবাইকে চিনে তো, যার কারণে ও। আচ্ছা ঠিক আছে, একটু আদর করে দাও, আদর করে দাও। ঠিক আছে ঠিক আছে, না রশিটা কেন ছাড়া দিল? রশি ধরে থাকো তুমি। তো ঠিক আছে আমরা নিয়ে যাই ওকে। সময় অনেক কম, পাঁচটায় গাড়ি। যখনই ব্যস্ত থাকবা তখনই তোমার ফোন আসতে থাকে, বিরক্ত। তো আমরা যাচ্ছি, সময় অনেক কম, পাঁচটায় গাড়ি, একদম সময় শর্ট। উঠো উঠো উঠো, বসো বসো। তো এখন ওকে আমরা বাসে উঠাই দিব, নিয়ে যাচ্ছি। ওকে ঠিক আছে, ধন্যবাদ। যে শ্যামলী গাড়িতে আসছি, শ্যামলী গাড়িতে করে যাব। এটা দিনাজপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, সিলেট, চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার। তো আমরা চট্টগ্রামের গাড়িটাতে যাব, ওইটা সম্ভবত ফেনী জেলায় যাবে। ফেনী জেলাতে আমরা নামবো, নামার পরে তারপর চলে যাবো। গাড়িটা এখনও আসেনি, তাই আমরা একটু সময় অপেক্ষা করব কিছুক্ষণ ধরে।
ওই যে এর সাথে যাবে। তোমার নাম বলো?
আমার নাম পাপ্পু।
পাপ্পু। এই যে পাপ্পু নিয়ে যাবে। আমি যেতে চেয়েছিলাম, তো আমি যেতে পারতেছি না, তাই পাপ্পু নিয়ে যাবে। ও অনেক ভালোবাসে ডগকে। নাও ধরো, তোমার হাতে রাখো এখন, ও নিয়ে যাবে। টাকা দিছো ওখানে? টাকা দিয়ে দিছো? এক হাজার টাকা নিছে না? এক হাজার টাকা ভাড়া। তো যাই হোক, চট্টগ্রামের ভাড়া ওরা নিছে। যাবে ফেনী জেলায়। যাই হোক, ফেনী জেলা থেকে এসে আবার নিয়ে যাবে হচ্ছে তোমার ফেনী জেলা থেকে আরো পঞ্চাশ কিলো, বুঝছো? ওখানে নামবা, ওখান থেকে আবার তোমাকে আসে রিসিভ করে নিয়ে যাবে তোমাকে, বুঝতে পারছো? ওখানে রিসিভ করে নিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের বিশাল বড় এখানে বট পাকড়ের গাছ, এটাকে কালীতলা বলে, ওই পাশে থানা। আর এখানে অনেক কাউন্টার রয়েছে, অনেক গাড়ি রয়েছে। এই যে এই আরেকজন আসছে, ডগ লাভার, আদর করতেছে। কি নাম তোমার?
সাকিব।
সাকিব। ডগ ভালো লাগে? এটা জার্মানশেফার্ড, ভালো লাগে? এটা ছোট বাচ্চা। কিরে ভয় পাচ্ছিস ছোটা ডন? এ ছোটা ডন, ছোটা ডন,
এদিকে তাকাও।
কোনো সমস্যা নেই। তো আমরা এখন রাস্তায় আছি, এই যে একটা পাশের দোকানে চা খাচ্ছি দুই ভাই মিলে। চায় চুমুক দাও একটা, চা খাও, চা খাও। এই যে আমরা দুই ভাই মিলে চা খাচ্ছি চায়ের দোকানে। তো এই যে চা খাইতে খাইতে আমরা এই গাছের নিচে যে একটু থেকে গাছটা দেখাইলাম, বিশাল গাছ, এই গাছের নিচে আমরা আছি, হইতে পারে। তো আমরা ওকে এখন নিয়ে যাব। এই যে কি ছোট ডন, ওকে রাখার খুব ইচ্ছা ছিল, তো যাই হোক, যেহেতু সব আল্লাহর ইচ্ছা। কিরে ওই পাগলু,
ছোট ডন এদিকে।
তো ওকে এখন আমরা রেখে আসবো ওর গন্তব্যস্থান এখন যেখানে, চায়ের চুমুকে। ওকে এখন কিছু খাওয়াচ্ছি না, খেলে হয় হয়তো বা বমি করে, এই জন্য এখন খাওয়ানো যাবে না। ওদের রাস্তায় যে একটু খাবে, পানি খাবে, কিছু খাবে, তারপর আবার একেবারে যাওয়ার পরে খাবে। কি সোনাডন, খুলো তো টিকিটটা। তো তার টিকিট এই যে পাপ্পু যাচ্ছে, ধরো তো। আর টোটাল হচ্ছে এক হাজার টাকা, পাঁচশো টাকা দিছি।
এই যে ইয়েটা দেখা
আর এই যে, আর সিট হচ্ছে সবার প্রথমেরটা, যেহেতু সামনে ফাঁকা সেটা যেতে পারে, এই জন্য।
বোঝা যাচ্ছে।
কোলে নিয়ে আসে, ওয়ও চুপচাপ আছে। যা বাবু, ভালোভাবে থাকিস, অনেক অনেক দোয়া থাকলো তোর জন্য, যেখানে যাবি অনেক ভালো থাকবি, কোনো সমস্যা নাই। এ দাঁত কি রে, ধারালো দাঁত, এখনো দাঁত হয়নি, ছোট বাচ্চা, দুই আড়াই মাস বয়স। টিটু ওকে আমরা পাঠাচ্ছি, ও যাচ্ছে, আমি যাইতে পারতেছি না, তাই মনটা খুবই খারাপ, খুব কষ্ট লাগতেছে। আসলে একটা বাচ্চাকে ছোট থেকে বড় করার পরে তাকে দেওয়াটা যে কত কষ্টকর সেটা একমাত্র আমিই জানি, আর আমরা যারা কুকুর পশু পাখি পুষি তারাই বুঝতে পারি, এছাড়া সবাই বুঝতে পারবে না। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ওকে যেন ভালোভাবে নিয়ে যেতে পারি, পৌঁছাতে পারি, আর সে যেন খুব ভালো থাকে। আর তাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক লক্ষ্মী সোনিয়া পাখির জন্য। খুব ভালোবাসি ওকে, খুব ভালোবাসি। মনটা খুব খারাপ হয়ে যায়, কিন্তু সেগুলো বলে প্রকাশ করা যায় না, কারণ ছোট থেকে দুধ খাওয়া থেকে শুরু করে আস্তে আস্তে করে লালন পালন করে বড় করা, তারপরে দেয়া, আসলে যে এটা কত কত কষ্টকর। মানে একটা মেয়েকে যেমন আপনার বিদায় দিতে হয়, যেমন কষ্ট লাগে বিদায় পরের বাসায় দেয়া দেয়াটা, মানে সামথিং কিছুটা সেরকমই কষ্ট, মানে মানে উদাহরণস্বরূপ একটা বললাম আর কি, এছাড়া আর বলার কিছুই নেই। তো ওকে সকলে ডগ হাউসের জন্য দোয়া করবেন। আমরা এখন গাড়িতে উঠাই দেবো, এই যে গাড়ি এখানে দাঁড়ায় আছে, শ্যামলী গাড়ি, শ্যামলীর গাড়িতে করে যাবে। এটা হচ্ছে আমাদের ছোটা ডন, সব থেকে ভালো বাচ্চা এটা, একে আমি রাখতে চাইছিলাম আমার এখানে। তো যেহেতু উনি বলছে উনি নিবে, উনি আমেরিকার নিউইয়র্ক থেকে অর্ডার করছে, আর বলছে সব থেকে ভালো একটা বাচ্চা, অনেক চঞ্চল বাচ্চা লাগবে। তো যার কারণে আমি চিন্তা করলাম যে যাই হোক আমার তো অনেক বেবি হবে বা আছে, তো দিয়ে দিই, যার কারণেই দিলাম আর কি। ওকে, এখন গাড়িতে উঠতেছি আমরা, উঠাই দিচ্ছি। হ্যাঁ এই যে এইটা, এইটা ওই দিচ্ছি। শোনো, ওই এসপি স্যারকে ও বুঝাই দিবা, বুঝছো? এসপি স্যারকে বলবা যে এই যে স্যার এটা নিয়ে আসলাম, এই যে আপনার জন্য যেটা ওইটি, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকো বাবু। এই যে এখানেও মাঝে মাঝে রাখবা, এখানে বসবে, ঘুমাবে, কোলেও নিবা, কোনো সমস্যা নেই। আর এসপি স্যারকে আমার সালাম দিও, ফেনী জেলার এসপি স্যারকে। আর কোনো ফোন হইলে, প্রবলেম হলেও ওই এসপি স্যারকে ফোন দিবা, যে কোনো প্রবলেম কাজ হয়ে যাবে। তাহলে যাও, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ, টাটা। ওই ছোট্ট পাখি, যা যাও তাহলে, টাটা, বাই বাই। ও কিছু করে না, আপনার কোনো প্রবলেম হবে না, কামড়ায় না, বিরক্ত করে না, কিছুই না, ও বুঝেও না। এটা যখন আপনার এক বছর বয়স হয়, পনেরো বছরের বাচ্চাদের মতো ব্রেন শক্তি হয়। এটা হচ্ছে পুলিশ ডগে। গাড়িটা চলে গেল। ওকে।
মনটা অনেক খারাপ হয়ে গেল, কষ্টের কথা কাউকে বলে বোঝানো যায় না। যাই হোক, অনেক ভালো থাকিস, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল তোর জন্য। কষ্টগুলো সব বুকে জমা হয়ে থাক।